ওর নেতার পিছনে আওয়ামী লীগের নেতৃত্বে হাইটা এই যে সন্ত্রাসী কাণ্ড কাণ্ড করতেছে, আপনারা কোনো খোঁজ খবর নেন না। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য সকল ধরনের চেষ্টা করবো, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে এই বাংলাদেশে নির্বাচন দিব না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটির আজকে সবার মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠানে আমাদের শহীদ পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং সাংবাদিক ভাইয়েরা যারা আছে, আমরা দীর্ঘ জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে, আজও পর্যন্ত আট মাস অতিক্রম হয়ে গেছে, আমাদের বিচারের জন্য কোনো অগ্রগতি হয় নাই। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের জন্য সরকার যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আলাদাভাবে গঠন করেছে, সে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমাদের বিচারের কোনো অগ্রগতি হয় নাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমাদের ছেলে আজকে রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা মসনদে বসে আছে তাদেরকে আমি পরিষ্কার বলতে চাই, আপনারা যদি এই সরকারের আমলেই আপনারা যদি বিচার কার্য সম্পন্ন না করতে পারেন, তাহলে আপনারা নির্বাচন দিয়ে দেন। অন্তর্বর্তীকালীন সরকার যদি পারেন তাহলে আমাদের সাথে বলতে হবে যে আমরা এই পর্যন্ত এতটুকু অগ্রগতি করেছি বিচারের জন্য, আমরা যেভাবে আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনাদের কোনো সম্মান আমাদেরকে করেন নাই। প্রিয় ভাইরা, আমরা জানি স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতি রবিবার থেকে একশো প্রতি সপ্তাহ আমাদের সাথে মিটিং করেছিল, কিন্তু আমাদের কোনো অগ্রগতি হয় নাই। তারা আমাদেরকে যেভাবে মনে করেন নবাব সিরাজউদ্দৌলার অভিনয় করে আমাদেরকে বিতর্কিত করতে চাই, আমরা যদি তাদেরকে সাজেশন দিতে চাই, তারা আমাদেরকে বলে আপনাদের কথাই কি আদালত চলবে, আপনাদের কথাই কি পুলিশ প্রশাসন শুনবে, আপনাদের কথাই কি আইন প্রশাসন শুনবে? তাহলে কার কথা শুনবে? থানা থেকে যখন উপরের লেভেলে ফোন দেয় তখন বলে আমাদেরকে উপর থেকে ফোন করা হয়, আমরা আসামি ধরতে পারবো না, আমাদের আইনগুলি এই ধরনের কথা বলে। আপনাদের মাধ্যমে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমি বিনীত অনুরোধ রাখতে চাই, স্যার, আমরা আজকে আমাদের ছেলেরা দেশের জন্য গিয়ে দিয়ে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাহলে কি অন্যায় করেছে? আপনারা যে নতুন বাংলাদেশ গঠন করতে চাচ্ছেন, কিন্তু আসলে নতুন বাংলাদেশ গঠন হচ্ছে না, পুরাতন বাংলাদেশের আরো খারাপ পরিস্থিতি আছে আইন শৃঙ্খলা বাহিনী। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন আজকে দীর্ঘ আমরা যখন দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র শহীদের জন্য বরাদ্দ করেছে, আমাদের কথা ছিল মার্চ প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের আজকে পর্যন্ত কোনো অগ্রগতি হয় নাই। আমি গতকালকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আমি প্রধান উপদেষ্টার কাছে যখন উপদেষ্টার কাছে যখন কথা হয়, সেই বলেছিল যে এই পহেলা মার্চ থেকে শুরু করবে, কিন্তু আজও পর্যন্ত কোনো অগ্রগতি হয় নাই। তার পাশাপাশি আজকে আমরা শহীদ পরিবার যে ভাতা দেওয়ার কথা ছিল বিশ হাজার টাকা করে, তারও কোনো অগ্রগতি হয় নাই। আসলে আমরা কি অন্যায় করেছি, আমাদের ছেলেরা কি রক্ত দিয়ে কি ভুল করেছে? আমার মনে হয় যে প্রধান উপদেষ্টার কাছে আমি বিনীত অনুরোধ রাখতে চাই, আপনারা মুখে মুখে বলেন যে আজকে এই সরকারে আমাদের সরকার, এই সরকার আমলে যদি আমাদের সম্মান, মান সম্মান এবং হুমকি দামকি আসে, তাহলে আমরা কোথায় গিয়ে বাঁচবো? সে ভাষা আমাদের প্রকাশ করতে পারছি না। এবং আওয়ামী লীগ যেভাবে আমরা যে ধরনের আসামি করেছি, অনেক বড় মাপের আসামি করেছি, কিন্তু আমাদের এই আসামিগুলি যদি আপনারা অ্যারেস্ট না করেন এবং বিচারের কারণে আওতায় যদি না নেন, তাহলে তো আমাদের পরিস্থিতি আরো খারাপ হবে। আইন শৃঙ্খলা বাহিনী, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে উপদেষ্টাকে বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী আরো কঠোর হন, তাহলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবেন। তা না হলে আপনিও বাঁচবেন না, আমরাও বাঁচতে পারবো না। প্রিয় ভাই সাংবাদিক ভাইরা, আমার এই মেসেজ সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে প্রচার করে দেবেন। আজকে দেখেন এই সরকারের আমলেই আমাদের শহীদ পরিবারের যে কবরগুলি ভেঙে ফেলেছে, অত্যন্ত দুঃখের ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আসলে কি একটা শহীদ পরিবারের কবরে যদি হাত দেয়, তাহলে কি চব্বিশ ঘন্টার ভিতরে কি অ্যারেস্ট করতে পারে না? কিন্তু পারে না। কারণ কি? তারা কি দুর্বল দুর্বল হয়ে গেছে? তাহলে দুর্বল যদি হয়, তাহলে আপনারা আরেকজনকে দিয়ে আপনারা এই দেশ পরিচালনা করেন। আমাদের এক শহীদ ভাইয়ের বোনকে দর্শন করেছে, আপনারা ইচ্ছা করলে কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে অ্যারেস্ট করতে পারেন। আসলে আপনারা কিন্তু করছেন না কেন, আমি জানতে চাই। আমরা শহীদ পরিবার যারা মনে করেন আছে, আমাদের নিরাপত্তা দিতে আপনারা ব্যর্থ হচ্ছেন এবং বিচারের জন্য আপনারা ব্যর্থ হচ্ছেন। আসলে এই ধরনের ব্যর্থতার যদি পরিচয় দেন, তাহলে আমরা মনে করেন আর কোথায় গিয়ে বাঁচবো। সেই সুবাদে আমরা এখন প্রধান উপদেষ্টাকে বিনীতভাবে যারা উপদেষ্টা বিনীতভাবে আমি আবেদন অনুরোধ রাখতে চাই, আপনারা যেন এই সমস্যাগুলি যেন অতি দ্রুত সমাধান করেন। এখন আমরা আমরা শান্তিপ্রিয়ভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করব। আমরা শহীদ পরিবার শান্তিপ্রিয়ভাবে যেন মানববন্ধন বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল পালন করব।
বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আপনারা জানেন,
আওয়ামী লীগকে এ Bangla মাটিতে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে এ Bangla মাটিতে কোনো ঢুকতে দেওয়া হবে না। ফ্যাসিবাদের এ Bangla মাটিতে মাটিতে কোনো ঠাঁই নেই। যতদিন এ Bangla মাটিতে শহীদ হত্যার বিচার না হবে ততদিন এ Bangla মাটিতে কোনো নির্বাচন দেওয়া হবে না।
আমাদেরকে রাজপথে নামতে হবে, আসলে
এখন এখন
আমরা কখনো ভাবি নাই যে এই স্বৈরাচারী পতনের পর সময়ে দীর্ঘ সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। সাংবাদিকদের বিরোধী আন্দোলন, সাংবাদিকদের নিপীড়নের, সারা দেশে হত্যা খুনের বিরুদ্ধে আমরা গত স্বৈরাচারী হাসিনার সময়ে রাজপথে আমরা ছিলাম, কিন্তু এই সাত মাস পরে আবার আমাদেরকে রাজপথে নাম এটা আমরা কখনো ভাবি নাই।
আসসালামু আলাইকুম। আমি সাইদুল ইসলাম ইয়াসিনের মা, আমি যাত্রাবাড়ি থেকে এসেছি। আমি স্পষ্ট করে বলতে চাই, আজকে রাজনীতি রাজনীতি খেলা যেন আমাদের সাথে কেউ না খেলে। কারণ আমার শহীদ, আমাদের সন্তান যেভাবে শহীদ হয়েছে, আমরা কিন্তু আমাদের সন্তান আমাদের রক্তে কিন্তু গড়া।
আমাদের সাংবাদিক সংগঠনের বারো
তাদের সেই উদ্দীপনা কোথেকে আসছে? আমাদের অন্তর থেকে আসছে। আমরা কিন্তু শ্রদ্ধার মা এবং শ্রদ্ধা, আমরা কিন্তু কোনো অন্যায় মেনে নিব না।
সাংবাদিক স্বৈরাচারের দোসর, তিনি গত সরকারের সময় শেখ হাসিনাকে বিভিন্ন সময়ে পদ্মা সেতু
আমাদের সাথে এই সরকার মনে করেছে যে আমাদের সদাচরণ করবে, কারণ উনি আমাদের সন্তানদের রক্তে দাঁড়িয়ে আছে।
করার পরে শুভেচ্ছা জানানো,
সে একসময় আসামি ছিল, সে কিন্তু এখনো বাবা হেঁটে হেঁটে উঠেছে, সবাই জানে।
শেখ হাসিনার মেয়ে পুতুলকে অভিনন্দন জানিয়ে সরকারের পক্ষে বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
অথচ এখন সে গদিতে আছে, সে আমাদের প্রতি কিন্তু সহানুভূতি দেখানোর কথা ছিল, কারণ সে আমাদের সন্তানের রক্তের উপরে এসে এখানে বসেছে।
গত পাঁচই আগস্টের আগে উনি কথিত
আমাদেরকে তোয়াক্কা না করে সে যে বিভিন্ন দেশে ঘুরতেছে, আমাদেরকে এখনো পর্যন্ত একত্রিত করে নিয়ে এসে বসতে পারে নাই, আমাদের দাবি দাওয়া সে শুনতে পারে নাই, এখনো পর্যন্ত আমাদের নিরাপত্তা সে দিতে পারে নাই।
উপদেষ্টার আশীর্বাদ পুষ্ট হয়ে এখানে বসেছেন। আমরা ভেবেছিলাম যেভাবে উনি আসুক, উনি এসেছেন,
আমরা বিভিন্নভাবে হয়রানি হচ্ছি এবং আমরা আমাদের সন্তানদের কোনো নিরাপত্তাই নাই এবং আমাদের
আমাদের সাথে উনি সমন্বয় করে ওনারা চলবেন। তো অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে উনি সাংবাদিক সমাজ নিয়ে, ঢাকা সাংবাদিক ইউনিয়ন নিয়ে, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন নিয়ে টোটাল তার কোনো ধারণা নেই।
মা বোনদের, মেয়েদের কোনো নিরাপত্তা নাই।
উনি আমাদের সম্পর্কে ঢাকা সাংবাদিক ইউনিয়নকে একটি জঙ্গি সংগঠন হিসেবে উনি উপস্থাপন করেছেন।